পুলিশের সাফল্য ব্যর্থতা, পুলিশকে নিয়ে রাজনৈতিক নেতাদের নানাবিধ ছক, সেই থেকে শুরু হয় লাঠিচার্জ। শিক্ষক সমাজকে কলুষিত করা হোক, এটাও চায় কিছু মানুষ। তাই শিক্ষা দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গে তুমুল আলোড়ন। পুলিশকে লক্ষ্য করে ইট, বিকাশ ভবনে সরকারি বন্ধু চাকরিদের আটকে দেওয়া যাতে বাড়ি ফিরতে না পারে তার জন্য সব রকম কটূক্তি করা পুলিশের বিরুদ্ধে। পুলিশ কিন্তু নিরুপায় হয়ে কঠিন পরিস্থিতি সামাল দেয়। তাদের ব্যর্থতাও আছে, তেমনি সাফল্যও আছে। সাফল্য নিয়ে কিন্তু কারো মাথা ব্যথা নেই। পশ্চিম মেদিনীপুরে ঘাটালে মহকুমা শাসক সুমন বিশ্বাসী এমন এক চরিত্র। কখনো রক্তদাতাদের উৎসাহ দেওয়া, কখনো পরিবেশ রক্ষা, মানুষকে সচেতন করা, এক উজ্জ্বল নক্ষত্র। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরা, দেখুন সেই চিত্র। পশ্চিম মেদিনীপুরের এই এসডিও তিনি একজন নরম গরমে মানুষ, কাজেও তিনি সেই প্রতিচ্ছবি রেখেছেন।
সামনে আমরা তুলে ধরব দু প্রান্তের দুটি আলাদা আলাদা ভিন্ন ছবি। ভিন্ন ছবি ধরা পড়ল ঘাটাল মহকুমায়। যখন এক প্রান্তে ঝরছে রক্ত, ঝরে পড়ছে রক্ত, তখন আরেক প্রান্তে প্রশাসনিক এক কর্তা একান্ত পরিশ্রম এবং একাগ্রতায় গ্রীষ্মকালীন রক্ত সংকটকে দূর করার লক্ষ্য নিয়ে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। তিনি তিনি আর কেউ না, ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়, যিনি সমস্ত কিছু দিয়ে সব সময় অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে কখনো প্রশাসক হিসেবে, কখনো অভিভাবক হিসেবে কাজ করে চলেছেন। সাধারণ মানুষকে উৎসাহ জুগিয়ে চলেছেন। বৃক্ষরোপণ থেকে রক্তদান নিজের হাতে তুলে ধরছেন, কখনো ঝাঁটা, কখনো কোদাল, কখনো মাইলের পর মাইল সাইকেল চালিয়ে সমাজের কাজে নিজেকে উৎসর্গ করে চলেছেন। এই মহান ব্যক্তিকে আমরা আমাদের ENC নিউজ থেকে এই মানুষটিকে জানাই কুর্নিশ।
দিনের পর দিন অন্যায় করেছে, তাদেরকে বার করে দিচ্ছে। প্রত্যেকটা স্যার ম্যাডামকে মারা হয়েছে, স্যারদেরকে গলা ধরে রাখা হয়েছে, গালিগালাজ করা হচ্ছে ম্যাডামদেরকে। প্রত্যেকটা স্যার ম্যাডামকে আজকে ওরা মেরেছে, পা ধরে জামা ছিঁড়ে দিয়েছে, ভিতরে ইনার বার করে দিয়েছে। এইগুলো সভ্যতা? এরা ভেতরে গিয়ে রয়েছে, গালাগালি দিচ্ছে। আমি ম্যাড একজন মেয়ে হয়ে আপনাকে জিজ্ঞেস করছি, যদি আপনাকে নানান রকমের কথা বলে গালাগালি দেয়, আপনি সহ্য করবেন?
অপরদিকে দেখুন পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা শাসক, যিনি মানুষের পাশে সবসময় থাকেন,
সব সময় সমাজের কাজে নিজেকে উৎসর্গ করে চলেছেন এবং আমাদের সকলকে নিয়েই উনি একইভাবে পথ চলেছেন। এই আমাদের ঘাটাল মহকুমার শাসক সুমন বিশ্বাস মহাশয়, আপনারা দেখতেই পাচ্ছেন মাইলের পর মাইল সাইকেল চালিয়ে তিনি নিজ হাতে বৃক্ষরোপণ করতে চলেছেন, সঙ্গে তার সাক্ষী আমরাও। আপনাদের সামনে আমরা ENC নিউজ থেকে আপনাদের কাছে আমরা সরাসরি তুলে ধরছি সেই ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন যে রক্তের ক্রাইসিস মেটাতে যখন ঘাটাল মহকুমার শাসক সুমন বিশ্বাস নিজের প্রচেষ্টায় এবং অক্লান্ত পরিশ্রমে করে চলেছেন, তখন আরেক প্রান্তে চলছে পুলিশের নির্বিচারে লাঠিচার্জ এবং রক্ত ঝরে পড়ছে রাস্তার ওপর।